যে দেশে জরুরি অবস্থা জারি হচ্ছে। এই অবস্থায়, এই পরিস্থিতিতে দেশে জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতি তৈরি আছে কিনা, আইন কি, সংবিধান কি বলে?
আমাদের দেশে লাস্ট যখন জরুরি অবস্থা হয়েছিল তখন আমি খুব ইয়াং লয়ার। জরুরি অবস্থা হতে গেলে তিনটা গ্রাউন্ড লাগে, যুদ্ধাবস্থা, এক্সটার্নাল অ্যাগ্রেশন অথবা ইন্টারনাল ডিস্টারবেন্স। এই থার্ড জায়গাটায় পুরোপুরি আমাদের এমার্জেন্সি দেওয়ার মতো সমস্ত গ্রাউন্ড তৈরি হয়ে গেছে অনেক আগেই, অনেকবার। যেটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই বললেন, এক হাজার বারের উপরে ঢাকা শহরে গত এক বছরে সড়ক অবরোধ হয়েছে, একশো কতটি সংগঠন সড়ক অবরোধ করেছে। কালকে যেটা ঘটলো রাজশাহী ইউনিভার্সিটিতে ব্যাপক হাঙ্গামা, কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষকদের আটকা আটকিয়ে রেখেছিলেন, অনেকক্ষণ পরে লোকাল জনগণ এসে তাদেরকে উদ্ধার করেছে ভিসি সহ, এবং তারপরে প্রচন্ড সেখানে রক্তপাত হলো। চিটাগাং ইউনিভার্সিটিতে তুচ্ছ একটি ঘটনাকে কিন্তু, তুচ্ছ ঘটনা, অর্থাৎ একটা মেয়ে দারোয়ানের সাথে ঝগড়াঝাটি হলো, দারোয়ান তার গায়ে হাত তুলেছে অ্যাকর্ডিং টু the lady, এরপরে ছাত্ররা দারোয়ানকে মেরেছে, এরপর এলাকাবাসী পুরো প্রায় পঞ্চাশ ষাট জনকে কুপিয়ে। ভয়ঙ্কর। ছাত্রদের প্রতি কিন্তু মানুষের আর মমত্ববোধ থাকছে না। ছাত্র শব্দটা অনেকটা বিতর্কিত হয়ে গেছে, কারণ ছাত্ররা সচিব নিয়োগ দিয়েছে। যে ছাত্রদের বিসিএস এর প্রিপারেশন নেওয়ার কথা ছিল, বিসিএস প্রিপারেশন নিয়ে মেধাবী হলে তারা এসি লাইন হিসেবে জয়েন করতে অ্যাডমিন ক্যাডারে, তারা সচিব নিয়োগ দিয়ে দিয়েছে এবং কিছু সচিব তাদের দ্বারা নিয়োগও হয়ে, এবং এগুলো এত ওপেনলি হয়েছে মানুষের ছাত্র সম্পর্কে ন্যারেটিভ চেঞ্জ হয়ে গেছে। এখন এমার্জেন্সি দিতে গেলে যেটা লাগে counter sign of prime minister লাগে। এখন যেহেতু প্রাইম মিনিস্টার নাই, তাহলে এটা হয়তো বা counter sign of chief adviser লাগতে পারে, সেটা দিবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির যদি মনে হয়, ইফ রাষ্ট্রপতি স্যাটিসফাইড, এটা রাষ্ট্রপতির একটা এক্সক্লুসিভ ক্ষমতা ছিল, বাট প্রাইম মিনিস্টারের সাথে ব্যালেন্স করা ছিল। তো ইমার্জেন্সি দেওয়ার সাথে সাথে যেটি ঘটবে এটা হচ্ছে কয়েকটা ফান্ডামেন্টাল রাইটস অটোমেটিক সাসপেন্ড হয়ে যাবে। Article thirty six, article thirty seven, article thirty eight, article thirty nine, article forty, article forty two. এর সাথে সাথে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি যেটা করতে পারেন, তিনি সমস্ত ফান্ডামেন্টাল রাইটস সাসপেন্ড করে দিতে পারেন ইমিডিয়েট। তখন যেটা হবে, freedom of movement, freedom of speech, freedom of politics, freedom of protest, এটা সাময়িকভাবে থেমে যাবে। আমরা লাস্ট ওয়ান ইলেভেন এক্সাম্পল যদি দেখি, যেদিন ঘোষণা করা হলো তার আগ পর্যন্ত লগি বৈঠা, মানুষ পিটিয়ে মারা হলো, দুই পক্ষ চরম দ্বন্দ্বের মধ্যে আছে। তারপরের দিন আমরা দেখি জলপাই রঙের গাড়িতে করে পুরো ঢাকা শহর কন্ট্রোলে আছে আর্মি, সব ঠান্ডা এক সেকেন্ডের মধ্যে, উইথ স্টেট অফ এমার্জেন্সি। তারপরে দু বছর পরে ভোট হয়ে, কেন এটা দরকার ছিল? কারণ যদি দু হাজার ছয় সালে ভোট হয়ে যেত, সে ভোটটা ভ্রান্ত ভোট হতে পারতো, যেটা মানে অভিযোগ চোদ্দ আঠারো নিয়ে বা চব্বিশ নিয়ে ওরকমই একটা ভোট হতো। কিন্তু এক কোটি আঠাশ লক্ষ ভুয়া ভোটার ছিল এখানে। এরশাদ স্যারের নমিনেশন বাতিল করে দেওয়া হয়েছিল দু হাজার ছয় সালে। ইনফ্যাক্ট খুব সারপ্রাইজিংলি এরশাদ স্যারের নমিনেশন বাতিল করার পরেই এমার্জেন্সি চলে আসে, নমিনেশন বাতিল করার পরেই এমার্জেন্সি চলে আসে। আমি নিজেও অ্যানালাইসিস করে দেখেছি, যতবার জাতীয় পার্টিকে ডিস্টার্ব করা হয়েছে অন্যায়ভাবে, তারপরে একটা পট পরিবর্তন ঘটে গেছে। এটা অনেকবার ঘটেছে।
এটা কি অলৌকিক নাকি অন্য কোনো ক্ষমতা বলে?
না, অলৌকিক না, হয়তোবা পাওয়ার ভারসাম্যে গিয়ে অনুভূত হয় যে এখন ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে।